প্রিয় ফেসবুক এবং ইউটিউব চ্যানেল বন্ধুদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাবো চীনা হাঁসের বাচ্চা। এক কথা আমি এগুলো পুষতেছি, অবশ্য নিজে পুষতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা এখানে 4টা আর 2টা 6টা আমাদের চীনা হাঁসের বাচ্চা। এই চীনা হাঁসগুলো দেখতে দেখতে প্রায় অনেক বড় হয়ে গেল। আপনারা একটা বিষয় এখানে আমি জানাতে চাচ্ছি, আজকের ফলাফল কিন্তু আপনি, এই ফলাফল কিন্তু আপনি পাবেন এক মাস পর, ধরেন 15 দিন পর। এই জন্য আজকের চিন্তাধারাকে আজকেই কাজে লাগাতে হবে। আজকের চিন্তাধারা যদি আপনি হচ্ছে একটু পরে কাজে লাগাতে চান, বলবেন যে কালকে করব, তাহলে কিন্তু এই কাল কাল করতে করতে দেখবেন এক সময় আপনারা সফলতা অর্জন করতে পারবেন না। এই বাচ্চাগুলো একবারে আমি নিয়েছিলাম 10 দিনের বাচ্চা, 10 দিনের বাচ্চা। দেখুন আজকে 10 দিনের বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে। আপনারা, আমি ভাবতেই পারিনি যে এত বড় হবে। ভবিষ্যৎ এক কথায় আপনারা চিন্তাধারা করবেন। আর অবশ্যই আমাদের কাছ থেকে যদি আপনারা বাচ্চা কিনতে চান অথবা বেচতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করবেন। তাহলে কিন্তু আপনারা হাঁসের বাচ্চা বাড়ি থেকেই বেচতে পারবেন এবং বাড়ি থেকেই কিনতে পারবেন সঠিক দামে। বাড়িতে বিভিন্ন ভাত বিভিন্ন নষ্ট হয়ে যায়। একবার কি চিন্তা করেছেন যে এইরকম বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা কোথাও যায় না, বাড়ির মধ্যেই থাকে, যদি পালন করতে চান অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবেন। আমাদের সাথে আরও যোগাযোগ করার মাধ্যম আমাদের ওয়েবসাইট, আপনারা লিঙ্ক দেখতে পারবেন কমেন্ট বক্সে, অথবা আপনারা লিঙ্ক দেখতে পারবেন, অথবা আমাদের এই যে ইউটিউবেও আপনারা কমেন্ট বক্সে আমার সাথে কথা বলতে পারবেন এবং আমাদের সাথে ফেসবুকেও আমাদের সাথে যুক্ত থাকতে পারবেন। অবশ্যই নতুন বন্ধু হলে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন আর হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন যদি আপনারা হাঁসের বাচ্চা কিনতে অথবা বেচতে চান। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।